নাও হরে কৃষ্ণ করো মাম্মাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হেলে দুলে বাবু হে বসো, পায়ে লাগবে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, দুহাত তুলে, দুহাত তুলে মাম্মাম, মাম্মাম, হ্যাঁ হরি বল। ও এইটা নিয়ে হরে কৃষ্ণ করে কি সুন্দর। এইটার নাম জানি না, তোমরা কিছু যদি নাম জেনে থাকে এটাকে কি বলে একটু কমেন্টে জানিও তো। শ্রীজিকে দেখো মাথায় আজকে দু রকম ফুল ফুটেছে, একটা ডিজাইন দেখো এই, আর ওদিকে একটা ডিজাইন দেখো। মাম্মাম দেখি এদিকটা ঘোরো, এই দেখো। প্রথমে তো এই ডিজাইনটা করতাম, করে করে প্র্যাকটিস করে এই ডিজাইনটা চলে এসছে, মেহুর মতনই এসছে। দেখো কেমন লাগছে, কোন ডিজাইনটা বেশি ভালো হয়েছে? আশা করছি প্রথম একটা ভালো হয়নি, এইটাই হয়েছে। আর এটা দেখো হালকা ঘেঁটে গেছে, পাউডার দেওয়া হয়েছে তাও ঘেঁটে গেছে। এটা যেমন বড় ফুল, একটা অনেক ঢ্যাবড়া ফুল, আর এই ফুলটাই বেশ ভালো লাগছে তাই না? এবার থেকে এই ফুলটাই ওকে পরিয়ে দেওয়ার চেষ্টা করব, কিন্তু চুল বড় হয়ে গেলে আর হবে না, ওই এইখানটা করে দিতে হবে। একটা ডাঁয়ে হয়েছে, একটা বাঁয়ে হয়েছে, বাঁ দিকেই দেবো, এই এখানটা করে দেবো। কি করছো মাম্মা? কি করছো? কাকে ডাকছো? কাকে? দিদুকে না দাদাকে? ডাকো। কোথায় পা বার করছো? এদিকে এসো মাম্মা, এদিকে এসো। কি বুঝতে পারছি না তোমার ভাষা। আমার মেয়ে কি বলতে চায় আমি বুঝতে পারি না ওর ভাষা। কি বলো? দিদি কয় দিদি? পা তুলছে দেখো, জানলা পা বার করে দিয়েছে, এই দেখো, এ কি সর্বনাশ, জানলা দিয়ে পা বার করে দিচ্ছে। কোথায় যেতে চাও তুমি? কোন দিকে? ওই দেখো না, পায়ে লেগে যাবে, চলে এসো। ওখানে বসে না, এখানে বসো, এই খাটে বসো।
রোদে তাপ আসছে, জানলা দিয়ে দাও। জানলাটা খুললে কেন? দিয়ে দাও, চলে এসো। এসো আমার সোনা, আমার আমার সোনা, আমার পুচি। একটু হ্যালো করো, বাবাইকে ফোনে কথা বলো। হ্যালো হ্যালো, কানে নাও। হ্যালো হ্যালো, জানি ওটা ফোন নয়, কভার। দেখো, হ্যালো বাবাই, কি করছো? এই রে, পর্দাটা মাথায় উঠে গেছে। টুকি, হ্যালো বাবা, এই ফোন জানলায় নিয়ে যায় না, ছোট মনি আমাকে ঠেঙাবে, জানলা দিয়ে ফোন ফেলে দেবে গো। উরি বাবা, ওই সিপ্রা তোর ফোন জানলা দিয়ে ফেলে দিচ্ছে। এটা কে? দাঁড়া, ব্রাইটনেসটা বাড়াই। এটা কে? এটা কে বলো তো? সিপ্রা। সিপ্রাকে ডাকো। সিপ্রা, সিপ্রাকে ডাকছে, দেখো। সিপ্রাকে ডাকো। সিপ্রা কোথায় গেল? সিপ্রা অফ হয়ে গেছে, দাঁড়াও আবার জ্বেলে দিই। সিপ্রা, হুম, আই দেখ তোর ফোনের কভার ফেলে দিচ্ছে সিপ্রা। ওই তো দেবে না, ওই দেখ দিচ্ছে না, ফোনের কভারটা ফেলে দিচ্ছে জানলা দিয়ে। কয় দাও, নিচে পড়ে গেলে আর পাবো না, ওটা ফেলে না, দাও, বকবে যা হয়ে গেলে ব্যাস আর পাবো না। সিপ্রা আমায় বকবে। আমার মেয়ে দিকে রান্না করছে আর আমি খাচ্ছি। ডাঁটা আলুর তরকারি করছে আর আমি খাচ্ছি। না রান্না করো, বসে বলবো। এখানটা ধরে, এখানটা ধরে, এখানটা, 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 কড়াটা এখানটা ধরো। ভালো করে রান্না করো, টেস্টি যেন রান্না হয়। হ্যাঁ হ্যাঁ, যেন রান্না খেয়ে মুখ ছাড়ে। দেখো কেমন খুন্তিটা নাড়ছে। বাবা, একটু ভাত খেয়ে নাও, ভাত খেতে খেতে রান্না করো। ওর মাম্মাম রান্না করতে পারে না বলে আমার মেয়েই করে খাওয়াবে।
খুন্তিটা ঠিক ধরেইছে তো।
এখন আওয়াজ করছে, ওই উল্টে দেবে।
ওই উল্টে যাবে।
কি রান্না করছো?
আলু আলু
হ্যাঁ দিদুকে বলে টেস্টি হয়েছে কি একটু চেখে দেখো।
আর করতে হবে না, থাক থাক, আর করুনি।